গণভূতলের পরে অন্তর্বর্তীকালীন সরকারের আদলে নরুলের উপরে হামলা হবে তিনি রক্তাক্ত হবেন তাকে আইসিউতে পাঠানো হবে এটা বাংলাদেশের কেউ কল্পনা করতে পারে না শুধুমাত্র নুরুল আখমূর আক্রান্ত হয়নি আমি মনে করি যেভাবে নুরুল আখমূরকে রক্তাক্ত করা হয়েছে পুরো বাংলাদেশ আক্রান্ত হয়েছে এই ধরনের ঘটনা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত দুঃখজনক কিন্তু আমরা লক্ষ্য করছি সরকারের পক্ষ থেকে দায় সারা পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে আমরা বারবার বলছি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার এই সরকার গণভুটতালের সরকার গণভূতের অন্যতম নায়ক নরাজ ন যারা রক্ত দিয়ে যারা সংগ্রাম করে যারা ঝুঁকি নিয়ে এই সরকার গঠন করল তারাই যদি এই সরকারের আমলে নিরাপত্তা না পায় তাহলে সাধারণ জনগণ তারা কি অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নিরাপদ আপনারা কি মনে করছেন যে আপনারা খুব নিরাপদে আছেন আপনারা কেউই নিরাপদে নাই আমরা প্রত্যেকেই যখির মধ্যে রয়েছে আমরা প্রত্যেকই আমরা পক্ষবদ্ধ করছি আর এইজন্য যদি বাংলাদেশে একটি নিরাপদ দেশ হিসেবে গঠন করতে হয় আমাদের সকলকে এক এবং ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই বড় পরে জাতীয় বৃদ্ধির শক্তি যখন নানান ভাগে বিভক্ত হয়ে গেছে যখন নানান দাবিতে বিভাজিত হয়ে পড়েছে তখন তো এই ধরনের হামলার ঘটনা এটা ছিল কি হয় এরপরে অন্য নেতাদের উপরে যারা হাসিনার পতন ঘটিয়েছে এরপরে তাদের পালা সবে মাত্র শুরু হয়েছে সবে মাত্র রবুনাথ দিয়ে একটি জাতির সামনে হাজির করা হয়েছে কি হয় আমাদের স্পষ্ট কথা আর যদি কারোর উপর হামলা করা হয় আর যদি কাউকে রক্তাক্ত করা হয় আর যদি এই গণ ভুটানের আর কোন নায়ককে এইভাবে আইসিউতে পাঠানো হয় এদেশের জনগণ কিন্তু চুপ করে বসে থাকবে না এক নরুল ঠাকুরকে পাঠিয়েছেন সারা বাংলাদেশে কিন্তু আন্দোলন শুরু হয়ে গেছে যদি মনে করেন যে আপনারা আরেকটি তৈরি করার মাধ্যমে আপনারা ক্ষমতা দখল করবেন যে যারা এই চিন্তা করছেন আপনাদের চিন্তা কোনোভাবেই সফল হবে না এদেশের জনগণ আষ্ট্র উদ্দিন কে কেমেনে নেয়নি এদেশের জনগণ কে কেমেনে নেয়নি এদেশের জনগণ কেমেনে নেয়নি সুতরাং এদেশের জনগণ যারা আগামীতে আরেকটি গঠন করার স্বপ্ন দেখছে তাদেরকে গ্রহণ করবে না বরং আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই জনগণের কাতারে আসুন জনগণের পাশে থাকুন জনগণের মতামতকে উপেক্ষা করে যারা এই ক্ষমতাকে দখল করতে চাবেন তাদের পরিণতি কিন্তু হচ্ছে তার মতো হবে সাংগ্রামী স্বাগত বন্ধুগণ স্বরাষ্ট্র উপদেষ্টা তার কাছটা কি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা দেশের মানুষকে নিরাপদ রাখা আমার কাছে এখন প্রশ্ন হল এই সরকার কি নিজের